আজকে কি উইজডমের মামা আর মামির ম্যারেজ ডে, নাকি উইজডমের ভাই বোনের birthday, নাকি উইজডমের birthday? তো কি হতে চলেছে চলেন আমরা সবাই যাই, গিয়ে দেখি কি হচ্ছে এখানে।
আজকে আমি আমার birthday ব্লগ সেখান থেকে শুরু করছি। যে ফার্স্ট অফ অল আমাদের এখন আমাদের হাতে বেলুন এসে পড়েছে, pink colour, pink colour balloon, অনেক সুন্দর বেলুনগুলো আপনারা দেখতেই পাচ্ছেন। এটা দিয়ে চলুন এবার ঘরটাকে সাজাবো। কারণ কেক এসে পড়েছে, চলুন আপনাদের কেকটা আগে দেখিয়ে নিই। এই দেখুন কেক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে কেক আছে, এখন মিষ্টি আছে আছে এখন এখন হবে বেলুন ফুলানি। চলো বেলুন আমি ফুলিয়ে আসছি, আমার সাথে চলুন, আপনারা সব কিছু দেখতে পারবেন। তো দেখুন এখানে কতগুলো বেলুনস আছে, এই সবগুলোকে আমি ফুলাবো এখন বসে বসে। আমি বলতে আমার বোনও আছে, ও দেখি ও যদি বেলুন ফুলাতে আসে তখন ফুলাবে, নাহলে আমাকে ফুলাতে হবে না, মা আছে, মাও ফুলাবে। চলুন ফুলে দেখতে থাকুন।
দেখেন সবাই মিলে বেলুনগুলি ফুলানো হয়ে গেছে, আর ওর বোন একটু মজা করছে। আর এখন সাজানোর পরে উইজডম কেক নিয়ে চলে আসলো। তো কেকটা দেখেন, ওপেন করছে কেকটা কীরকম হয়েছে কমেন্ট করে অবশ্যই বলবেন, ঠিক আছে বন্ধুরা। ডেকোরেশনের পর উইজডম কিছু পোজ দিয়ে ছবিও তুলে নিল। আর তারপরে শিখেছে আমাদের কিউটি মামুনি আর উইজডমের দুই মামি, তাদের সাথে একটু ভিডিও করে নিচ্ছি আর ছবিও তুলে নিলাম। আর তারপরে এসেছে আমাদের বাড়ির সবচেয়ে ছোট আমাদের দেবার পর আমার শান্ত বাবা এসে গেছে, দেখেছো? আর শান্ত বাবার জীবনের প্রথম birthday, ও দেখবে, দেখে তো খুব খুশি হয়েছে। তো সবাই আমরা এক এক করে আসলাম, তারপর একটু একটু করে পোজ দিয়ে দিয়ে ভিডিও ক্লিপও করে নিলাম, ছবিও তুলে নিলাম। তারপর এসে গেছে আমাদের কাকু আর কাকিমুনি, তাদেরকেও অসংখ্য ধন্যবাদ আমার মেয়ের জন্মদিনে আসার জন্য, কারণ ওরা হচ্ছে ব্রাহ্মণ, ব্রাহ্মণের আশীর্বাদ পাওয়াটা খুবই ভাগ্যের ব্যাপার।
Happy birthday to you, happy birthday to you, happy birthday to you Wisdom, happy birthday to you.
তারপর main পর্বটা কি দেখবেন। বারে বারে এ দিন আয়ে, बारे बारे ए दिन आए, तुम जियो हजारों साल साल है आरज़ू। Happy birthday to you, happy birthday to you, happy birthday to you, happy birthday to you. তারপর সবাইকে উইজডম একটু একটু করে কেক খাইয়ে দিলাম, আবার উইজডমকেও সবাই একটু একটু করে খাইয়ে দিচ্ছে। খুবই ভালো লাগছে সবাইকে দেখে, খুবই আনন্দ লাগছে। বন্ধুরা আপনারা সবাই প্রাণ ভরে আমার মেয়েকে আশীর্বাদ করবেন, ও যাতে মানুষের মতো মানুষ হতে পারে, ভালো একটা মানুষে পরিণত হতে পারে। তো কেক খাওয়ার পর্ব শেষ। এখন জন্মদিনে কি আর দেব তোমায় উপহার, বাংলায় নাও ভালোবাসা, হিন্দিতে নাও প্যার। জন্মদিনে কি আর দেব তোমায় উপহার, বাংলায় নাও ভালোবাসা, হিন্দিতে নাও প্যার।
তো সবাই এক এক করে উইজডমকে আশীর্বাদ করে নিল। তারপর আমাদের ব্রাহ্মণ কাকিমুনিও আশীর্বাদ করলেন, ওর মামিরও আশীর্বাদ করে নিলেন। তো সবাই বেশি বেশি করে আমার মেয়েকে আশীর্বাদ করবেন বন্ধুরা। তারপর উইজডম উইজডমের দুই ভাইকে নিয়ে একটু ভিডিও শুট আর ফটো তুলে নিল, কারণ ওরা দুইজন হচ্ছে আমাদের বংশের প্রদীপ, একজন কাকুর বাড়ির, একজন আমার বাবার বাড়ির, মানে দুই ভাইয়ের দুই ছেলে, তারা হচ্ছে আমাদের বংশের প্রদীপ। তাদের নিয়ে উইজডম একটু ফটো ভিডিও করে নিল। তো সবাইকে এক ঝলক দেখিয়ে দিচ্ছি, দেখেন সবাই বসে আছে, খুবই ভালো লাগছে। তারপর চলে আসলো উনি কি জানেন, আমার মার বেস্ট ফ্রেন্ড মাসিমণি এসে গেছেন, আর মেশো এসেছেন, আর আমাদের ছোট্ট ভাইটাও এসেছে। ভাইয়ের সাথে তারা আবার এন্ট্রি নিচ্ছে, বলছে আমরাও এসেছি তাদের সাথে নতুন করে। আমি বলছি, আচ্ছা ঠিক আছে ঠিক আছে চলে আসো। তারপর আমার মাসিমণি উইজডমকে আশীর্বাদ করে নিচ্ছেন। তো দেখুন ওরা খুব সুন্দর করে আশীর্বাদ করছেন। আর তারপর কি সন্টু বাবাটা আবার ওর পিসুর কুলে বসে আছে, সবাই ওকে নিয়ে ভিডিও করছে, কারণ ও তো ছোটো বাচ্চা, ছোটো বাচ্চাকে সবাই একটু আদর করে বেশি বেশি, আর সবাই ওকে নিয়েই খেলা করে, কারণ ছোটো বেবিটা যেখানে থাকবে সেই জায়গাটা অন্যরকম হয়ে যাবে। আর দেখেন মাসির কুলে গিয়ে তো ও কি সুন্দর হাসি দিচ্ছে। তারপর তারা বান্ধবী, বান্ধবীর জামাই সবাই একটা ফ্রেমে বন্দি হয়ে গেছেন, খুবই ভালো লাগছে। তারপর আমরা সন্টু পাপাটার ঘুম এসে গেছে, birthday পার্টি enjoy করতে করতে ও ঘুমিয়ে গেছে। তারপর উইজডমের বোন উইজডমের জন্য একটা গিফট এনেছেন, সেই গিফটটা ওপেন করে ওকে পরিয়ে দিচ্ছেন। তো বন্ধুরা সবাই বলবেন উইজডমের বোনের গিফটটা কেমন হলো, কমেন্ট করে কিন্তু জানাতে ভুলবেন না। খুব সুন্দর করে ওকে সাজিয়ে দিচ্ছে ঘুমটা ঘুমটা দিয়ে। তারপর ওরা দুই বান্ধবী, দুই বান্ধবীর জামাইও বলছে আমাদের একটু ভিডিও করো, তারপর তারাও একটু ভিডিও করে নিলেন। আর মাসি কিন্তু মজ মস্তি করতে খুবই খুবই মজা করতে খুবই ভালোবাসেন। এখন কিন্তু রাত্র বারোটা বাজে, তবু কিন্তু উনি কত enjoy করছেন আর কত দূরের থেকে এসে এসেছেন আমাদের সাথে enjoy করার জন্য, মানে উনি enjoy করতে খুবই খুবই ভালোবাসেন। তারপর আমাদের ছোট্ট করে একটু আয়োজন করা, খাওয়া দাওয়া, সেটা আমরা ঘরের সবাই খেয়ে নিলাম। খেয়ে আজকের birthday পার্টির ভিডিওটা এখানেই শেষ হবে। আপনাদের কাছে কেমন লাগছে সবাই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে জানাবেন, খারাপ লাগলে জানাবেন। বন্ধুরা আপনাদের কাছে আমার রিকোয়েস্ট, আর যদি বেশি ভালো লাগে একটু শেয়ার করবেন, ঠিক আছে? আমরা একটা ভিডিও বানাতে কিন্তু অনেকটা সময় নেই, এই ধৈর্য করে সহকারে আপনারা একটু দেখবেন কষ্ট করে, আমাদের এই কষ্টটা যাতে সাকসেস হয়। দুই বান্ধবী একে এক অপর থেকে বিদায় নিচ্ছে, তা সবাই চলে গেল। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা বন্ধুরা।